যেমন যেমন রং আছে সব ভেতরে হয়ে যাচ্ছে। রং হয়ে যাও, রং হয়ে যাও, রং হয়ে যাও, ভেতরে রং চলে যাও, ভেতরে রং চলে যাও, রং চলে যাও। ছেলেরা রং করছে দেখি দাও, দেখো ছেলেরা রং করছে দেখি দাও, দেখো। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে। আপনাদের কোনো পাড়ায় অনুষ্ঠান হলে
সবাই কোকো কোলাটা কি হয় লক্ষ্য রাখো। দেখো, এটা একটা খালি চং, কোকো কোলার বোতল বসানো আছে টেবিলের উপরে, কোকো কোলার বোতল। এই কোকো কোলার বোতলটা কি হয় লক্ষ্য রাখো সবাই, সবাই কোকো কোলার বোতলের দিকে লক্ষ্য রাখো। বাচ্চারা একটু জোরে হাততালি দাও, জোরে হাততালি দাও। খালি চং, কিচ্ছু নেই। জোরে হাততালি দাও, জোরে হাততালি। কোকো কোলার বোতল কি হয়ে যায় দেখো, লক্ষ্য রাখো। আমরা ওটা ঢাকা দিচ্ছি। হ্যাঁ, কোকো কোলার বোতল গিলি গিলি চুপ, গিলি গিলি চুপ, কোকো কোলার বোতল ভ্যানিশ হয়ে যাবে। দেখো, লক্ষ্য রাখো, জোরে হাততালি। দেখো ফুল হয়ে গেল, কোকো কোলার বোতলটা ফুল হয়ে গেল, ফুল হয়ে গেল। দেখো, তাহলে কোকো কোলার বোতলটা নিশ্চয়ই ওর মধ্যে আছে। ম্যাজিশিয়ান চুরি করে খুব। দেখো, লক্ষ্য রাখো, কোকো কোলার বোতল ওর মধ্যে আছে নাকি। দেখো, খালি চং, যা চং ছিল সেই চং। ঠিক আছে, হ্যাঁ, জোরে হাততালি, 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 হাততালি কোথাও। এর মধ্যে খাঁচার মধ্যে বল আছে, বলটা কি হয় দেখো, লক্ষ্য রাখো সবাই।
এখানে দেখ, এখানে দেখ, ম্যাজিকটা দেখে নাও। আচ্ছা না, ম্যাজিকটা দেখ, আচ্ছা ম্যাজিকটা দেখ।
দেখো বলটা কোথায়, হলুদ লাল বল কোথায় আছে? খাঁচার মধ্যে আছে। ঠিক আছে, দেখো বলটা ওখান থেকে বলটা কি হয়, এর মধ্যে কিছু আছে? দেখো এটা কিচ্ছু নেই। ঠিক আছে, বলটা এখানে দিয়ে দেওয়া হবে। দেখো সবাই লক্ষ্য রাখো এদিকে।
বাবু দেখ, বলটা।
এর মধ্যে কিছু নেই, ফাঁকা ফাঁকা। এর মধ্যে বলটা রাখবো, এর মধ্যে আমি বলটা রাখছি, খাঁচা থেকে বলটা এর মধ্যে রাখছি। এই বলটা নিলাম, বলটা নিয়ে খাঁচার মধ্যে রাখছি।
দেখো কৌটোর মধ্যে রাখা হলো, দেখো ঢাকা দেওয়া হচ্ছে। হ্যাঁ,
বলটা নিশ্চয়ই ওর মধ্যে আছে, দেখাচ্ছি বলটা। গেলে গেলে ছো বল পালিয়ে যাও, বল পালিয়ে যাও, বল পালিয়ে যাও, ওখানে ভূতের কাছে বল পালিয়ে যাও।
বল নেই, বল নেই দেখেছো?
বল ওখানে নেই, বল এখানেই আছে।
ধন্যবাদ। পরবর্তী প্রিয়শ্রী চক্রবর্তীকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।
দেখো, লক্ষ্য রাখো, বলটা কোথায় গেল লক্ষ্য রাখো।
অয়েল প্রিয়শ্রী চক্রবর্তী মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।
বল এখানে চলে এসো, বল খাঁচায় এসো, খাঁচায় বল চলে যাও, খাঁচায় বল চলে যাও, ম্যাজিকের দ্বারা খাঁচায় বল চলে যাও। গিলিগিলি ছু, গিলিগিলি ছু, গিলিগিলি ছু, গিলিগিলি ছু।
রবীন্দ্রসঙ্গীত বিভাগের পুরস্কার প্রয়োজনটা বাজিয়ে দিয়েছেন মিস্টার
1 2, হ্যাঁ বলো বলো।
বলো সবাই, বলো 1, জোরে জোরে জোরে, 1 2 3।
উমাকান্ত চক্রবর্তী স্মৃতি। তার ভাগনা এবং
দেখো বল চলে এলো, বল চলে এলো। দেখো ম্যাজিক মানে কি বলো তো? বিজ্ঞান। এ বিজ্ঞানকে কাজে লাগিয়ে করা হচ্ছে, বাচ্চাদের খুব ভালো লাগবে যারা যারা।
প্রান্তদীপ রায়।